মুখ্যমন্ত্রীর গলায় বামপন্থী সুর। এদিন রাজধানীতে জনজাতিদের মহাযোগদান সভায় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, ছাব্বিশে এডিসির আঠাশে আঠাশটি পাবে bjp, আর আঠাশে কুড়ি থেকে বিধানসভার আসন গোনা শুরু করব। এই মহাযোগদান সভায় রাজ্যের বিভিন্ন স্থানের এক হাজার একশো পরিবারের পাঁচ হাজার ভোটার মথা এবং সিপিআইএম দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। এডিসি ভোটের দামামা না বাজালেও ভোটের অঙ্ক নিয়ে চলছে টাগ অফ ওয়ার। একদল বলছে আমরা আঠাশে আঠাইশ, আবার অন্যরা বলছে সব আমাদের। বলা বাহুল্য, যারা এসব বলছেন তারা বর্তমান রাজ্য সরকারের দুই শরিক দল। শনিবার আগরতলায় bjp জনজাতি মহাযোগদান সভায় শোনা গেল এমনই ঘোষণা। এ ঘোষণা দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী তিপ্রা মথার নেতৃত্ববৃন্দদের সাম্প্রতিক মন্তব্যের সমালোচনা করেন। মুখ্যমন্ত্রী বলেন, বিভিন্ন জনেরা বলেছেন দু হাজার তেইশে বিভিন্ন কেন্দ্রে তারা যদি প্রার্থী না দিতেন তবে বর্তমান সরকারটাই থাকতো না। তাদের উদ্দেশ্য করে মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার আঠারো সালে আপনারা কোথায় ছিলেন, তখন তো আপনাদের দেখতে পাওয়া যায়নি। তিনি আরো বলেন, এটা এডিসি নির্বাচনের জনসভা নয়, নির্বাচনের ঘন্টা বাজক। নির্বাচনের পরে এর চেয়ে বড় সভা খুমলুঙ্গে করা হবে।
ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন, যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের, তাদেরকে আমরা সম্মান করি। বন্ধুগণ, আমরা সম্মান দিতে জানি। ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করার পার্টি। বন্ধুগণ, আমরা দেখেছি এর আগে গায়ের জুড়ে সিপিএম যে কায়দা কাজটা করেছে, এখন অনেক পার্টি, তার আগে আরো অনেক পার্টি ছিল। এভাবে একের পর এক যখনই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ। আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন, আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে। আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি বিভিন্ন জায়গায় যাই, গরিব, আমি ওদের অসহায় চেহারা দেখি, ওদের চেহারা দেখলে বোঝা যায় ওদের কোন অবস্থায় আছে, এতদিন ধরে ওনারা কি করেছেন ওদের জন্য। যদি করতে হয় সেটা
এদিন কংগ্রেস এবং সিপিএম সম্পর্কেও কথা বলেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বামফ্রন্টের শাসনে যারা যাদের রক্ত ছড়িয়েছিল এখন তারাই রক্ত মাখা হাতের সাথে হাত মেলাচ্ছেন। তিনি আরো বলেন, রাজ্যের মসনদে অনেক দলই ছিল, কিন্তু জনজাতিদের উন্নয়ন হয়নি। এখনো যে জনজাতিদের সবটাই উন্নয়ন হয়েছে তা নয়। তিনি বলেন, ছাব্বিশে এডিসি নির্বাচনে আঠাশের মধ্যে আঠাশটি আসনে বড় ব্যবধানে নির্বাচিত হবেন bjp প্রার্থীরা। আর আঠাশের বিধানসভা নির্বাচনে কুড়ি থেকে বিজেপির আসন গোনা শুরু হবে। এর আনয়নে দেখাচ্ছে আজকের এই জনসভা।
ত্রিপুরা রাজ্যের জন্য যারা করে গেছেন, যারা এই রাজবাড়ির থেকে রাজন্য পরিবারের, তাদেরকে আমরা সম্মান করি। বন্ধুগণ, আমরা সম্মান দিতে জানি। ভারতীয় জনতা পার্টি গুন্ডা পার্টি না, ভারতীয় জনতা পার্টি মানুষের জন্য কাজ করার পার্টি। বন্ধুগণ, আমরা দেখেছি এর আগে গায়ের জুড়ে সিপিএম যে কায়দা কাজটা করেছে, এখন অনেক পার্টি, তার আগে আরো অনেক পার্টি ছিল। এভাবে একের পর এক যখনই প্রতি পাঁচ বছর অন্তর অন্তর নতুন নতুন পার্টি হয় বন্ধুগণ। আর আসলে জনজাতিদের কথা চিন্তা করেন, আমি আজকে আমার অত্যন্ত দুঃখ লাগছে।
আমি যখন আসছিলাম বিভিন্ন সময় আমি বিভিন্ন
প্রসঙ্গত উল্লেখ্য যে পূর্বতন সরকারের আমলে একসময় বামপন্থী নেতৃবৃন্দের মুখের বলেছিল এরকম। তারা বলতেন, বিধানসভা নির্বাচনের ফলাফলে কুড়ি থেকে গণনা শুরু হবে বামফ্রন্টের। এই এই দিনের এই যোগদান সভায় প্রদেশ bjp সভাপতি রাজীব ভট্টাচার্য সহ রাজ্য মন্ত্রিসভার বিজেপির সকল সদস্যরাই উপস্থিত ছিলেন। জনসভায় উপস্থিতির হার ছিল উল্লেখযোগ্য। Bureau report, Asian Times.